আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্য আল্লাহ জামিন, দানকারীর। তরিকুল ভাই 1000 টাকা দান করলেন, আল্লাহ তার দানকে কবুল করো, জানমালে বরকত দাও, 1000 টাকার বিনিময়ে 1000 কোটি টাকার মালিক বানায় দাও। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় হযরত আবু বকর, ওমর, উসমান আলীর কাতারে দাঁড় করায়া জান্নাতের মেহমান বানায় দিও, জোরে কোন আমিন। আর কে আছেন একটু বলবেন? 1000 টাকা করে, 500 টাকা করে এই কবরস্থানের উন্নয়নের জন্য, যেই কবরস্থানে মরে গেলে আপনাকে রাখবে, যেই কবরস্থানে আপনাকেও রাখা হবে, আমাদেরকেও রাখা হবে। কে আছেন? কোন শুভাকাঙ্ক্ষী ভাই আছেন এই কবরস্থানের উন্নয়নের জন্য 1500 2000 করে দান করবেন, ইট দান করবেন, সিমেন্ট বালু দান করবেন। কে কে আছেন একটু মেহেরবানি করে বলবেন। রহিমা খাতুন একজন মা 1000 টাকা দান করলেন, আল্লাহ তার দানকে কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, কিয়ামতের দিন হযরতে খাদিজা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাতার বন্দী করে দাও। আর একজন ভাই 500 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করো, জানে মানে বরকত দাও। কিয়ামতের দিন হযরত আবু বকর, ওমর, উসমান আলীর কাতারে দাঁড় করায়া জান্নাতের মেহমান বানায় দিও, জোরে কোন আমিন। আর কে কে আছেন একটু বলবেন, মেহেরবানি করে বলবেন কে কে আছেন এই কবরস্থানের জন্য দান করবেন। অনেকের জমি আছে কবরস্থানের সাথে, হুজুর আমি 1 শতক জমি দান করতে চাই, 2 শতক জমি দান করতে চাই, এরকম হিতাকাঙ্ক্ষী বান্দা বান্দি আছেন নাকি? একটু বলবেন, দোয়া করে দেব। কে কে আছেন একটু মেহেরবানি করে বলেন। প্রধান বক্তা এসে যাবে, প্রধান বক্তার আসার আগ মুহূর্তে কে কে আছেন একটু দান করে যাবেন। 1000 টাকা, 500 টাকা, 2000 টাকা, 1 শতক জমি, 1000 ইট, 2000 ইট যারা পারেন একটু বলবেন, সিমেন্ট দান করতে পারেন একটু বলবেন কে কে আছেন। জুয়েল ভাই 2 ব্যাগ সিমেন্ট, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা জুয়েল ভাই 2 ব্যাগ সিমেন্ট দান করলেন, আল্লাহ তার দানকে কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও। কিয়ামতের দিন হযরত আবু বকর, ওমর, উসমান আলী কাতারে দাঁড় করায়া জান্নাতের মেহমান বানায় দিও, আমিন।
আর কে কে আছেন একটু বলবেন মেহেরবানি করে, কে কে আছেন? 1000 টাকা 500 টাকা করে নগদ হোক বাকি হোক এই কবরস্থানের উন্নয়নের জন্য দান করবেন কে কে? একটু মেহেরবানি করে চলে আসবেন স্টেজের মধ্যে, আমি দেখতে চাই, দোয়া করে দেব। সম্মানিত ভাইরা আমার, কে কে আছেন 1000 টাকা 2000 টাকা 500 টাকা করেন মা বোনদের মধ্য থেকে কে কে আছে?
মনিরামপুর থেকে মশিয়ার রহমানের স্ত্রী, মানে 500, মনিরামপুর থেকে।
মশিয়ার রহমানের স্ত্রী 1000 টাকা মনিরামপুর, আল্লাহ তার দানকে কবুল করে নাও।
আর একজন স্কুল মাঠের পাশে অসুস্থ রয়েছে, তার জন্য দোয়া চেয়েছে 500।
কে
স্কুল মাঠে এই জায়গায় পাশেই বাড়ি, অসুস্থ রয়েছে,
অসুস্থ রয়েছে 500 টাকা দান করেছে একজন ব্যক্তি, আল্লাহ তার দানকে কবুল করে নাও।
এটা আর একজন দিয়েছে 500।
আর একজন ভাই 500 টাকা দান করলেন, আল্লাহ তার দানকে কবুল করে নাও, তার বরকত দিয়ে দাও। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় রমজান ভাই 1000 টাকা, আল্লাহ তার দানকে কবুল করো, জানে মালে বরকত দাও।
রমজান ভাই, রমজান ভাই, বাবলু বাসা, বাবলু
হ্যাঁ বাবলু ভাই 500 টাকা, সাইফুল ভাই 500 টাকা, 1000 টাকা, আল্লাহ তাদের দানগুলোকে কবুল করো, জানে
সাইফুল ভাই
মিরাজ বাকি 1000 টাকা দোয়া চেয়েছে, মানে বাকি আব্বার জন্য দোয়া
মালে বরকত দাও। কিয়ামতের দিন হযরত আবু বকর, ওমর, উসমান, আলীর কাতারে মিরাজ ভাই দোয়া চেয়েছে 1000 টাকা দান করলেন, আল্লাহ তার দানকে কবুল করো।
মিরাজ আছে, মিরাজ
কিয়ামতের দিন হযরত আবু বকর, ওমর, উসমান, আলীর কাতারে দাঁড় করে জান্নাতের মেহমান বানাই দিও, আমিন।
দিয়েছে 5000।
সাইদুল 5000।
সাইদ।